কি বানিয়েছিস পাপা এটা? পাপা এটা কি বানাচ্ছ তুমি? কি বানাচ্ছ এটা? বেটু? গাড়ি, গাড়ি, কি গাড়ি এটা? ও মা, কত বড় গাড়ি গো। হ্যাঁ, কি? হ্যাঁ হ্যাঁ মা, পাপা, বেটু। আচ্ছা, ওই গাড়িটাতে বসবে? তো ওটা কি গাড়ি বানিয়েছো তুমি বলো? অত বড় কি গাড়ি হয় পাপা? ও পাপা এগুলো নিয়ে খেলতে পেরে গেছে। এই তো, এটা কি গাড়ি হচ্ছে পাপা? ইয়েস, ইয়ে, পাপা পেরে গেছে। খুলে দাও, আমি ঘর বানিয়ে দেবো। হ্যাঁ, ইয়েস। কি বানালে এটা? কি বানিয়েছো তুমি? এটা আমরা ঘর বানালাম, হ্যাঁ না? এটা আমরা ঘর বানিয়েছি। ইয়েস, আমরা ঘর বানিয়েছি।